দশম এশীয় প্যাসিফিক শ্রবণ প্রতিবন্ধী ক্রীড়ায় টেবিল টেনিসে ভারতীয় দলের প্রতিনিধিত্ব করবেন শিলিগুড়ির তিন খেলোয়াড়। বৃহস্পতিবার ওই তিন খেলোয়াড়কে স্কুলের তরফে সংবর্ধনা জানানো হয়। অন্যদিকে দেশের হয়ে শিলিগুড়ি সূর্যনগর মাস্টার প্রীতনাথ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয় এই তিন ছাত্রছাত্রীরা সুযোগ পাওয়ায় খুশি স্কুল কর্তৃপক্ষ। শিলিগুড়ির বিশিষ্ট টেবিল টেনিস কোচ ভারতী ঘোষের হাত ধরে শিলিগুড়ির প্রচুর যুবক যুবতী দেশের হয়ে খেলে সুনাম অর্জন করেছে। এবার তারই হাত ধরে শিলিগুড়ির আরও তিনজন টেবিল টেনিস খেলতে পাড়ি দিচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে। আগামী 1 থেকে 8ই ডিসেম্বর মালয়েশিয়ার কুয়ালালামপুরে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। তার আগে শিলিগুড়ির তিন টেবিল টেনিস খেলোয়াড় প্রিয়ম চক্রবর্তী, শ্রেয়া সাহা ও শুভেচ্ছা রায়কে তাদের স্কুলের তরফে সংবর্ধিত করা হলো। বৃহস্পতিবার দুপুরে সূর্যনগর মাস্টার প্রীতনাথ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের সংবর্ধিত করার পাশাপাশি তাদের হাতে স্মারকও তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, এবারই প্রথম ভারতের ক্রীড়া মন্ত্রকের তরফে এশীয় স্পেসিফিক শ্রবণ প্রতিবন্ধী ক্রীড়ায় ভারতকে অংশগ্রহণের অনুমোদন দিয়েছে। এই প্রতিযোগিতায় টেবিল টেনিস ছাড়াও অ্যাথলেটিক্স, ব্যাডমিন্টন, দাবা, জুডো, তাইকোন্ডো এবং কুস্তিতে ভারত অংশগ্রহণ করবে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশিষ্ট table tennis coach Bharati Ghosh বলেন, আগে শ্রবণ প্রতিবন্ধী টেবিল টেনিস সহ যে কোনো খেলায় দেশের প্রতিনিধিত্ব করতে বাইরে গেলে খেলোয়াড়দের সমস্ত খরচ বহন করতে হতো, কিন্তু এদের মধ্যে অধিকাংশই দুস্থ পরিবারের হওয়ায় এত বড় খরচ বহন করা সম্ভব হতো না। এবার কেন্দ্রীয় সরকার সমস্ত খরচ বহন করবে, এটা বড় জয়। অন্যদিকে শিলিগুড়ি প্লেয়ার্স ওয়েলফেয়ার রিহ্যাবিলিটেশন সোসাইটির সম্পাদক অমিত সরকার বলেন, অবশেষে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক এবার দশম এশীয় স্পেসিফিক ক্রীড়ায় অংশগ্রহণের অনুমোদন দেওয়ায় খেলোয়াড়দের খরচ বহন করবে কেন্দ্রীয় সরকার, ফলে খেলোয়াড়দের আর্থিক সমস্যারও সমাধান হলো।
আমার এই বছরে এই ছাত্রছাত্রীরা, মানে এই বছরটা আমাদের কাছে ভীষণ মানে একটা আনন্দপূর্ণ, গৌরবপূর্ণ বছর, কারণ এই বছরটা হলো আমাদের বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষের বছর আর কি। তো সেই বছরে আমরা আমাদের বিদ্যালয়ের তরফ থেকে যে দুজন ছাত্র ছাত্রী বাইরে খেলতে যেতে পারছে আন্তর্জাতিক স্তরে মালয়েশিয়া কুয়ালালামপুরে, যেখানে এই দশম এশিয়া প্যাসিফিক গেমসের যে প্রতিযোগিতা, তাদের যে টেবিল টেনিস বিভাগে তারা যেতে পারছে, বিদ্যালয়ের তরফ থেকে যাচ্ছে, এই জন্য বিদ্যালয়ের তরফ থেকে আমরা অত্যন্ত গর্বিত এবং আশা রাখছি ওরা যেমন বিদ্যালয়ের মানকে উন্নয়ন করবে, সেরকম রাজ্যের এবং ভারতবর্ষের জন্য ওরা মানে একটা গর্বের সম্পদ হয়ে আসছে। আর বিদ্যালয়ের থেকে ওদেরকে এই সুযোগগুলো আমরা করে দেওয়ার জন্য, যে ওরা নিয়মিত ভাবে উপস্থিত থাকতে পারে না, কিন্তু তার জন্য ওদের পড়াশোনার যাতে ক্ষতি না হয় সে ব্যাপারেও আমরা যথেষ্ট সচেতন। আর এরকম একটা বিশেষ দিনে, শিশু দিবসের দিনে আর কি, আমাদের ভারতে, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, তার জন্মদিন, যে দিনটায় আমাদের শিশু দিবস পালন হয়, এই বাচ্চাগুলো তো আমাদের কাছে শিশুই, সেরকম দিনে ওদেরকে এই শুভেচ্ছা বার্তাটা দিতে পারার জন্য আমরা বিদ্যালয়ের তরফ থেকে অত্যন্ত গর্বিত এবং আশান্বিত যে ওরা ভবিষ্যতে আরো অনেক দূর এগিয়ে যাবে এবং এই যত সবকিছু প্রগতির দিকে এগোবে, ওরাও প্রগতিশীল হয়ে উঠবে, এটাই বলছি আমি।
For queries, call +91 97333 99970.
দীর্ঘ পরিশ্রম। প্রথমেই বলবো, আমি তখন বলতে ভুলে গেছি, আমি ম্যামদের অসংখ্য ধন্যবাদ। এনাদের মতো এরা সুযোগ দিয়েছে বলে আমাদের স্কুলও আর খেলা দুটোই সমানভাবে চালিয়ে যেতে পারছি। এবং পরীক্ষার যে দেরিতে পরীক্ষার ডেট পার হওয়ার পরে ওনারা একটু বসার সুযোগ করে দেন। ওনাদের সহযোগিতা না হলে আমরা পড়াশোনা, খেলা কোনোটাই আমরা এগিয়ে নিয়ে যেতে পারতাম না। ছোটবেলা থেকে হলো আমরা জানতাম যে ও তো কথা বলতে পারে না, পড়াশোনাটা মনে হয় অত দূর এগিয়ে যেতে পারবে না। তবুও এবার মাধ্যমিক দেবে, মাধ্যমিক পরীক্ষার্থী। আর খেলাধুলার কথা দেখলাম, ও মানে খেলার প্রতি ওর ইয়েটা বেশি। দু একবার দু এক জায়গায় দুই একটা ক্লাবে ঘুরে দেখলাম যে না, ও খেলতে ভালোবাসে। তারপরে ছোটবেলা থেকে কোলে করে নিয়ে গিয়ে কষ্ট করে এখন সেটা সফল মানে পাচ্ছি।
এর আগেও কোথাও খেলতে গিয়েছিল বাইরে?
হ্যাঁ, মানে বাইরেও চার পাঁচবার ন্যাশনাল খেলেছে, কেরালা, জামশেদপুর, অনেক জায়গায় গিয়েছে। তো এবার প্রথম আর কি ইন্টারন্যাশনাল খেলছে। মা হিসাবে মানে কি বলবো, চোখের জল আসে, এত আনন্দ কোনোদিনও পাই নাই। স্কুলে এত সম্বর্ধনা হয়তো আমাদের জীবনে মানে বিশাল পাওয়া, এর থেকে কিচ্ছু আর নেই।
ভীষণ খুশি, মানে স্কুল থেকে এত সাপোর্ট, এত মানে ভালোবাসা যে ওদেরকে দিয়েছে তার তুলনা হয় না, যেটা ওরা অন্য কোথাও থেকে পায়নি। আর বলতে নেই, আমাদের আজকে যে কোচ আছে মৃন্ময় চৌধুরী, উনিও ওদেরকে খুব সাপোর্ট করছে। ও তিস্তা তোর্সা একাডেমিতে খেলে এখন। আর আমার ছেলে তো, আমার বাড়ি এখানে না, আমার বাড়ি অ্যাকচুয়ালি ইসলামপুর। আমি ছেলেকে পড়ানোর জন্য নিয়ে আসছিলাম, ছেলে কথা বলতে পারে না, ওখানে তো স্কুল নেই।
কিন্তু তারপরে দেখলাম ছেলে পড়ার থেকে খেলাতে ইন্টারেস্টটা বেশি। খেলতে খেলতে ও ন্যাশনাল খেললো, স্টেট খেললো, তারপরে ট্রায়ালে গিয়ে ও 2023-এ তাইপাই চান্স পেয়েছিল। ও ফার্স্ট টাইম তখন চায়না খেলে আসলো, তখনই স্কুল থেকে ও সাপোর্ট প্রচুর পেয়েছিল। তারপরেও মানে আবার এশিয়ান গেমসে ও ট্রায়ালে 2 নম্বর, মানে বড়দেরকে হারিয়ে ও 15 বছর বয়সে ও যে সিনিয়রে চান্স পাবে ভাবিনি আমি। ও এত অল্প বয়সে ও আমাকে অনেক কিছু দিয়ে দিচ্ছে। ওর বাবার কষ্ট, ওর মায়ের মানে ওর সফলতাটা এইভাবে আসবে ভাবতে পারিনি।